দর্শক আসসালামু আলাইকুম। আজকে রয়েছি আমরা সকাল সকাল ফুটকিবাড়ি হাটে। দর্শক 12ই আগস্ট 2024 রোজ সোমবার। আমরা জানি সোমবার শুক্রবার দুই দিন হাটটি বসে ব্যাপক পরিমাণে আমদানি হয়, তো আমরা দেখানোর চেষ্টা করতেছি। দর্শক প্রচুর পরিমাণে মোটা মরিচ ক্রয় করা হয়েছে। আমাদের লাল মরিচ পঞ্চগড় কর্তৃক হেদায়তুল্লাহ ভাই অনেকগুলো মরিচ কিনছেন। আমরা জানবো শুনবো আজকে এখানে কি রেটে মরিচগুলো কেনা হয়েছে। দর্শক মোটা মরিচ কেনা হয়েছে 7000 থেকে 7200 টাকা মোটা মরিচ। এটা মিষ্টি ঝাল বলা হয়, সেই মিষ্টি ঝাল বা মোটা মরিচ। দর্শক পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। পাশাপাশি চিকন যে মরিচটি রয়েছে, চিকন বা সেকা বলা হয়, এই হাটে একটু দাম কম থাকে, প্রচুর আমদানি হয়। 6700 থেকে 7000 টাকা পর্যন্ত এই হাটে কেনা বেচা হয়ে গেছে পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আমাদের এই যে লাল মরিচ পঞ্চগড়ের টিম কাজ করতেছে পুরোটাই। আপনাদের যদি কারো মরিচ লাগে আপনারা হেদায়তুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবে ভালো মানের মরিচ ক্রয় করে দিতে। ওনার ম্যাক্সিমাম মরিচ চিটাগং চট্টগ্রাম ওই লাইনে যায়। কেউ প্রতারিত হবেন না, ইতিপূর্বে কেউ প্রতারিত হয়নি, আপনারা হবেন না। যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন ভালো মানের মরিচ। সকলের সুস্বাস্থ্য কামনা করবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।